আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে এখন সার্বিক অবস্থা একটা টানটান উত্তেজনা বিরাজ করছে আমি চব্বিশ তারিখ রাত্রিবেলা এই ভিডিও করছি রাত পোহালি পঁচিশ তারিখ আর এই পঁচিশ তারিখে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের যিনি প্রধান এই মুহূর্তে জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে আসবেন তাকে বরণ করে নেয়ার জন্য বিএনপির পক্ষ থেকে সাজরব সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকাতে এসেছেন এবং আগামীকাল পঁচিশ তারিখে দুপুরের মধ্যে আরও লক্ষ লক্ষ মানুষকে সমাগম করার জন্যে বিএনপির পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে আর নেতা কর্মীরাও স্বতঃস্ফূর্ত ভাবে অনেকটা উৎসবের আমেজে ঈদের আমেজে ঢাকা অভিমুখে রওনা করেছেন যখন তারেক রহমান সাহেবকে নিয়ে এই ধরনের উন্মাদনা তখন বিএনপি যে চির প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ তারা বলতে গেলে একেবারে নিশ্চুপ পক্ষ বলছে না বিপক্ষ বলছে না ইন্টারনেটে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে জনাব তারেক রহমান সাহেব এই যে হঠাৎ করে বাংলাদেশে ফিরে আসার যে সিদ্ধান্ত নিলেন এটিতে হওয়ার কথা ছিল না তো তিনি এই যে হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন কেন তার সঙ্গে সমঝোতা হল কিংবা তিনি যে ইতিপূর্বে বলেছিলেন যে তার বাংলাদেশে ফিরে আসাটা বহু পক্ষের সিদ্ধান্তের উপর নির্ভর করছে তিনি স্বাধীন নন তার একার পক্ষে এই সিদ্ধান্ত নেওয়াটা সম্ভব নয় তো এই কথা বলার অল্প কিছুদিন পরে অলনে ছাড়েন একশো আশি ডিগ্রি আঙ্গেলে ঘুরে গিয়ে তিনি এমন কি হলো যে আবার রাতারাতি ঝড়ের গতিতে বাংলাদেশে আসার ঘোষণা দিলেন তো এটা নিয়ে আওয়ামী কোনো কথা বলছে না অন্যান্য যারা ইসলামপন্থী দল জামাত এবং শিবিরে যারা লোকজন রয়েছেন তারা রীতিমতো মুখে কুলু পেটেছেন ঘটনার আকস্মিকতায় হত হয়ে পড়েছেন কি করা উচিত কি বলা উচিত কি হবে আসার পর কি হবে সেটা নিয়ে ভাবছেন এবং একই সঙ্গে তারেক রহমান ছাড়া বাংলাদেশের রাজনীতিতে যেভাবে অন্যান্য রাজনৈতিক দলের নাম গন্ধ স্বাদ আহলত স্বপ্ন যা কিছু ছিল বিশেষ করে এনসিপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের একটা রম অবস্থা ছিল গেছে এতটা চুপসে গেছে যে অন্য কোনো নাম গন্ধ কোনো কিছু দেখা যাচ্ছে না এখন এই মুহূর্তে মানে বৃহস্পতিবার পঁচিশ তারিখ শুক্রবার ছাব্বিশ তারিখ শনিবার সাতাইশ তারিখ এই তিন দিন ঈদের আনন্দে বিএনপির লোকজন যেভাবে উদ্বেলিত থাকবেন ওই উত্তেজনার কাছে অন্য কোন ঢাক ঢোল বা অন্য যা কিছু আছে কোনো এখন কাজে আসছে না ফলে এই উত্তেজনা বিএনপির মধ্যে থাকুক এদিকে আমাদের যে বাংলাদেশে দীপু দাস নামক একজন হিন্দু ভদ্রলোককে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে অথবা জীবন্ত তাকে মেরে এরপরে উড়িয়ে ফেলা হয়েছে খুবই নির্মম ভাবে এরকম হতো কিনা বলা যায় না তবে গল্প ধরনের নিষ্ঠুরতার কথা বলা হয় যে এই বা ভুয়া একটা এই হিন্দু অভিযোগ তুলে ভদ্রলোককে যেভাবে মারা হয়েছে যেভাবে তাকে চাকরিচ্যুত করা হয়েছে যেভাবে তাকে র্যাবের হাতে তুলে দেওয়া হয়েছে যেভাবে র্যাব থেকে পুলিশের হাতে চলে গেছে পুলিশ আবার মপকারীদের হাতে তাদেরকে তাকে তুলে দিয়েছে যেভাবে তাকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে এবং যেভাবে মরার পর তাকে গাছের মগ ডালে টানিয়ে অনেক উঁচু টানিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে আর শত শত মানুষ সে দৃশ্য আগুনে সে দৃশ্য তারা ভিডিওতে ধারণ করেছে এই নির্মমতা আমরা মানে যখন দেখলাম প্রথমত বেশ কয়েকদিন আমরা বিশ্বাস করতে পারিনি মনে হয়েছে যে সরকারকে বিপদে ফেলার জন্য এটা একটা এআই কোন ভিডিও ফুটেজ কিন্তু পরে যখন জানলাম যে আসলে আসলে এই ঘটনাটি সত্য তখন আমাদের গত মাসে মব দেখতে দেখতে ভয় পেতে পেতে কথা না বলতে বলতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে দীপু দাস নামক একজন হিন্দু ভদ্রলোককে পুড়িয়ে মারা হয়েছে এটি আমাদের মন এবং মননে ঠিক হাদি মারা যাওয়ার পরে যে রকম একটা উত্তেজনা দেখা দিয়েছে আবার হাদির মৃতদেহ যখন বাংলাদেশে এলো তখন আমরা যেভাবে আবেগে ভেসে গিয়ে তার জানাজাতে সর্বকালের বৃহৎ সমাবেশ ঘটিয়েছি এত মানুষ আমাদের দেশের কোন জানাজাতে এভাবে হয়েছে কিনা প্রশ্ন সাপেক্ষ ফলে আগামীতে যে রাজনৈতিক নেতৃবৃন্দ মারা যাবেন তাদের জন্য হাদির এই জানাজাটি রীতিমতো একটি থ্রেট হয়ে অথবা একটি উদাহরণ হয়ে রাজনীতি যারা আছেন তাদের জনপ্রিয়তার হিসেবে কাজ হোক যেটা বলছিলাম দীপুদাসের ঘটনা তো এইটা যখন জানাজানি হলো বাংলাদেশে এইটা নিয়ে কোন উত্তেজিত ঘটনা ঘটলো না কিন্তু ভারত উত্তাল হয়ে পড়েছে ভারতের আসামে ত্রিপুরাতে কলকাতাতে এমনকি দিল্লিতে উগ্রবাদী হিন্দু যারা রয়েছেন তারা এখন বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালানো আক্রমণ করা যুদ্ধ ঘোষণা করা থেকে শুরু করে যত রকম উত্তেজক কথাবার্তা রয়েছে তারা সেটা শুধু বলছেন না একেবারে রাজপথে নামে জঙ্গি তৎপরতা দেখাচ্ছেন তারা ভারতীয় পুলিশের সঙ্গে মারামারি করছেন প্রাদেশিক পুলিশ এবং যাকে হয় অন্য আইন শৃঙ্খলার যে রক্ষাকারী বাহিনী রয়েছে কলকাতার কয়েকটি ভিডিও ফুটেজ আমরা দেখলাম সেখানে পুলিশের সাথে মারামারিতে রীতিমতো রক্তারক্তি ঘটনা ঘটেছে তারা বাংলাদেশের যে দূতাবাসগুলো রয়েছে কনসুলেট অফিস রয়েছে সেখানে বিক্ষোভ দেখাচ্ছে পরিস্থিতি এতটা নাজুক যে ভারত বাংলাদেশের সীমান্ত অঞ্চলে শূন্য বাড়িয়েছে মণিপুরে রীতিমতো যুদ্ধাবস্থা অবস্থা বিরাজ করছে মণিপুর রাজ্যে এবং একেবারে জরুরি অবস্থা জারির পূর্ব মুহূর্ত এরকম একটা অবস্থা এই যে দীপু দাসকে নিয়ে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে ভারত এবং ভারতে যারা সামরিক বিশেষজ্ঞ এবং অন্যান্য যারা লোকজন আছেন তারা নানাভাবে সরকারকে প্রভাব করছে যে তাদেরকে উনিশশো একাত্তর সনের মতো আর সিদ্ধান্ত নিতে হবে তো এর ফলে কি হলো যে এই যে বাংলাদেশে যেটা নিয়ে আমরা উত্তেজনা বোধ করছি না সেটি আলটিমেটলি ভারত উত্তেজনা তৈরি করেছে যেটা অন্যদিকে হলো আমাদের দেশের দুটো গুরুত্বপূর্ণ পত্রিকা স্টার এবং প্রথম আলো এখন এই দুটো পত্রিকা সম্পর্কে আপনার অভাব থাকতে পারে অভিযোগ থাকতে পারে প্লেদ থাকতে পারে খুব থাকতে পারে কিন্তু জনপ্রিয়তার দিক থেকে মানুষের মন এবং মননে যে কোনো একটা চিন্তা যে কোনো একটা ধারণা যে কোনো একটা ডাইমেনশন তৈরি করার ক্ষেত্রে এ দুটো পত্রিকায় গত বিশ বছর ধরে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ফলে এই দুটো পত্রিকা এখন রীতিমতো একটা ইনস্টিটিউশন বাংলা ভাষাতে কথা অন্য কোনো ভাষায় প্রথম ডেলিস্টারের সমপর্যায়ের পত্রিকা এশিয়া সাবকন্টিনেন্টে খুব অল্প আছে কলকাতার আনন্দবাজারের কথা বলা হয় কিংবা ধরুন স্টেটসম্যানের কথা বলা হয় পাকিস্তানের ডনের কথা বলা হয় হিন্দুর কথা বলা হয় তো ওই পাঠকপ্রিয়তার দিক থেকে সার্কুলেশনের দিক থেকে এমনকি ইন্টারনেটে যে জনপ্রিয়তা ইন্টারনেটের যে ভাই সেই ক্ষেত্রেও ডেলিস্টার এবং প্রথম আলো শুধুমাত্র বাংলাদেশ নয় এশিয়া সাবকন্টিনেন্টে গুরুত্বপূর্ণ এই দুটো পত্রিকা এখানে যারা সাংবাদিক কর্মচারীরা রয়েছেন তারাও প্রভাবশালী ওয়েল পেইড এবং সম্ভবত বাংলাদেশে তাদের চাইতে কোনো কর্পোরেট হাউজে এত বেশি বেতন দেয়া হয় কিনা আমি জানি না সরকারি চাকরি যারা করেন তাদের চেয়ে প্রথম আলোতে যারা সাংবাদিক রয়েছেন তাদের বেতন বেসরকারি প্রতিষ্ঠানের যে সকল আইকনিক প্রতিষ্ঠান রয়েছে তার চেয়েও প্রথম আলো বেতন বেশি একটা সময় এই সুযোগটি ছিল ইত্তেফাকের এবং ইনক্লাব তারা যথেষ্ট বেতন দিত একটা সময় তো সেই প্রথম আলোতে আক্রমণ করা হয়েছে ভাঙচুর করা হয়েছে আগুন দিয়ে পুড়িয়ে প্রথম আলো এবং ডেলিস্টের রীতিমতো সেখানে যে তাণ্ডব চলিয়েছে এখন বিশ্ব মিডিয়াতে চারিদিকে শুধু সি সি রব পড়ে গেছে আর তারই প্রেক্ষিতে সরকার যেটি কখনো সাহস করেনি মবকারীদেরকে ধরার জন্য কখনো সাহস করেনি প্রথম প্রথম আলো এবং ডেলিস্টারের ঘটনার পর তারা এই মবকারীদের বিরুদ্ধে একেবারে কঠোর অবস্থানে গিয়েছে এবং অনেককে গ্রেপ্তার করা হয়েছে এবং অনেকের মধ্যে গ্রেপ্তারের আতঙ্ক ছড়িয়ে দিয়েছে ফলে বাংলাদেশে এই যে যারা মব করতেন বা এতদিন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ থেকে যারা এই মববাজিকে একটা বিজনেস হিসেবে বা ব্যবসা হিসেবে যারা নিয়েছেন এবং রীতিমতো পেশাদারিত্বের সঙ্গে মব করার ব্যাপারে তারা এখন বিশ্ব মোড়লে পরিণত হয়েছেন পৃথিবীর অনেক দেশের লোকজন যদি মব করতে চায় তাহলে বাংলাদেশে গত চোদ্দ মাসে যে অসংখ্য মবের ঘটনা ঘটেছে নিখুঁত কমার্শিয়ালি ভায়াবল এই ব্যাপারে যদি কেউ শিখতে চায় বা পিএইচডি ডিগ্রি নিতে চায় এমনকি যদি মব নিয়ে আগামীতে নোবেল পুরস্কার দিতে চায় তাহলে তাদেরকে অবশ্যই বাংলাদেশ আসতে হবে এনিওয়ে যেটা বলছিলাম যে এই যে বাংলাদেশের তারেক রহমান সাহেব থেকে শুরু করে দীপু দাস দীপু দাস থেকে শুরু করে বেলিস্টার প্রথম আলোর ঘটনা এবং নির্বাচনের তফসিল তারপর নির্বাচন এরই মধ্যে রাজনীতির নানা মেরুকরণের মধ্যে সবচেয়ে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের জন্য ভয়াবহ যে বিষয়টি সেটি হলো সীমান্তের ওপারে। যুদ্ধের দামামা শুরু করেছে ভারত ভারতের জনগণ এবং গত চোদ্দ মাসে আমরা নানা রকম উস্কানি দেখেছি ভারতের পক্ষ থেকে ভারতীয় মিডিয়ার পক্ষ থেকে নানা রকম প্রপাগান্ডা দেখেছি কিন্তু এবার মনে হচ্ছে ঘটনা সেই রকম নয় এবার মনে হচ্ছে যে ভারত সত্যিকার হত্যাকর্তা পলিটিক্যাল লিডার্স যারা রয়েছেন তারা সবাই এই বাংলাদেশের ব্যাপারে নরেন্দ্র মোদী সরকারকে খুব জরুরি ভিত্তিতে একটি সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যে চাপ দিচ্ছেন সেই চাপের কবলে পড়ে আমাদের নির্বাচন আমাদের রাজনীতি আমাদের অর্থনীতি আসলে কতটা স্যান্ডউইচ হবে কতটা আলু ভর্তা হবে কিংবা আসলে কতটা ঘুরে দাঁড়াবে সেটি দেখার বিষয়ে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি